সামনে কি একবার উপরে?
না, তুলতাছি, সব জুম করে তুলতাছি।
যে বই টই বানতাছে।
প্রিয় সুধী, দেখছেন সোনারগাঁও উপজেলা শহীদ মিনারের উপরে এই যে যেখানে সম্মানের জায়গা, আমরা যা শ্রদ্ধা করি, সেখানে জুতা পায়ে নিয়ে অসংখ্য মানুষ, হ্যাঁ, এই যে হাঁটাচলা করছেন, যেখানে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি আমাদের শহীদদের স্মরণে, সেই জায়গায় যদি এই অবস্থা হয়, কর্তৃপক্ষের কোনো দেখার কেউ নেই। এখানে উপজেলা অফিসাররা বই বিতরণ করছেন, সেই উপলক্ষে অনেক লোক এসেছে, কিন্তু তারপরও এখানে জুতা পায়ে দাঁড়িয়েছেন। যদিও সাইডে একটি ব্যানার লেখা আছে, শহীদ মিনারে জুতা পায়ে প্রবেশ নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। একটু সচেতনতা তৈরির জন্য আমি মনে করি সোনারগাঁও উপজেলা যারা এই বিষয়ে দায়িত্বরত আছেন তাদের এই বিষয়ে একটু খেয়াল রাখা উচিত।